সম্মানিত ভিউয়ার্স, এলটিএম টেন্ডারে কয়েকটি অপশন নতুন যোগ হয়েছে। সেই অপশনগুলো কিভাবে পূরণ করবেন সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার যেটুকু ধারণা সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আমরা একটু অ্যাডভান্স লেভেলে দেখাবো। এখানে আপনারা দেখুন যে আমরা টেন্ডার আইডি থেকে টেন্ডার প্রপোজাল যেখানে আছে সেখানে আইডিটা ক্লিক করে সার্চ দিব, তারপর ড্যাশবোর্ডে চলে যাব। এখান থেকে আমরা ডক্সে গিয়ে এগ্রি করে দিলেন, তারপরে টেন্ডার প্রিপারেশন, এখান থেকে যে অপশনটি নতুন হয়েছে সেটি হচ্ছে এই এই অপশনটি, দ্বিতীয় ধাপে যে অপশনটি আছে যে পিডাব্লিউ টু বি টু, এখানে কিছুটা পরিবর্তন হয়েছে। এখানে দেখুন টেন্ডারার লিগ্যাল টাইটেল, যে প্রোপাইটার দিয়ে দিবেন, যে মালিক উনি এইভাবে এখানে প্রোপাইটার দিবেন, আর টেন্ডারার রেজিস্টার্ড অ্যাড্রেস, অ্যাড্রেসটা দিবেন। আগে ছিল এখানে, এখানে ছিল ফার্মের নাম এবং এখানে ছিল মেইল অ্যাড্রেস। তারপরে যে অপশনটি ছিল এটি ঠিক আছে, যে আপনার যে ব্যাংকের যে তথ্যটা সেখানে সোর্স অফ ফিনান্স, এখানে আপনার ব্যাংকের নাম দিবেন এবং অ্যামাউন্ট টাকা অ্যাভেলেবেল, যেই টাকাটি আপনার ব্যাংকের থেকে দেওয়া হয়েছে, ব্যাংকে লিকুইড মানিতে দেওয়া হয়, টাকাটি এখানে দিবেন। তারপরের আইটেম যেটি, এটিও মোটামুটি ঠিক ছিল। তারপরেও টাইপ অফ ইকুইপমেন্ট ছিল, এখানে ছিল যে নাম্বার অফ ইকুইপমেন্ট, এখানে নাম্বার না দিয়ে এখানে আছে নিউ, গুড এবং অ্যাভারেজ, পোর। আপনি এখানে যদি নতুন হয় তাহলে নিউ দিবেন, আর যদি ভালো থাকে তাহলে গুড, আর অ্যাভারেজ মানে মোটামুটি, পোর মানে একদম খারাপ এরকম। আর এখানে ওনার না আপনার হায়ার বাই এরকম আছে, আপনার যেটা হয় সেটি দিয়ে দিবেন, ওনার বা নিজের বা হায়ার করলে সেটি দিবেন। আর এই পরের ঘরটি এখানে সামান্য একটু পরিবর্তন হয়েছে, সিরিয়াল নাম্বার, নাম ছিল, এডুকেশন কোয়ালিফিকেশন যেটি বিএসসি অনার্স বা এরকম আমরা লিখতাম যে সিভিল ইঞ্জিনিয়ারিং, এখানে পজিশন লেখার পরে প্রজেক্ট ম্যানেজার দিবেন, নাম এখানে যে ইঞ্জিনিয়ারের নাম দিবেন, প্রজেক্ট ম্যানেজার দিবেন এবং তার জেনারেল এক্সপিরিয়েন্স কত এবং স্পেশাল এক্সপিরিয়েন্স মানে এই এই কাজে এক্সপিরিয়েন্স, যদি আমরা সিভিল ওয়ার্ক দেই তাহলে সিভিল ওয়ার্কের যে এক্সপিরিয়েন্স কত বছর সেটি দিবেন, আর জেনারেল বলতে সমস্ত যেই তথ্যটা সেটি নিয়ে আপনাদের কতটি কতদিন সেটি দিবেন। আমরা সর্বশেষ এভাবে পূরণ করছি। এখানে দেখুন প্রোপাইটার এবং ঠিকানা, এখানে নাম্বার দিলেন ওয়ান, এখানে ব্যাংকের নাম এবং লিকুইড মানি, এখানে আছে একটি যন্ত্রপাতির নাম দিয়ে দিবেন, তারপরে সেটি গুড না মানে অ্যাভারেজ সেটি দিবেন, ওনার এটা মালিক না হায়ার, সিরিয়াল নাম্বার, তারপরে ইঞ্জিনিয়ারের নাম, তারপরে ইঞ্জিনিয়ার কী দায়িত্ব, পিএম মানে প্রজেক্ট ম্যানেজার, কত বছর, জেনারেল আট বছর এবং স্পেশাল ফাইভ ইয়ার্স, এইভাবে দিয়ে দিবেন।
এটা দিয়ে তারপরে সেভ করবেন। আমরা আরেকটি অপশনে যাব যেটি একদম পুরোটাই নতুন, সেটি হচ্ছে এখানে প্রপোজ প্রপোজাল পজিশন, মানে প্রপোজাল পজিশন মানে কী দায়িত্বে আছেন। আমরা এখানে আপনার কর্মরত যেই ইঞ্জিনিয়ার তার তথ্যটা এখানে দেওয়ার চেষ্টা করব, যে তার ইঞ্জিনিয়ারের যে তথ্য এখানে যেমন তারপরে আছে ক্যান্ডিডেট, এটাই দিব প্রাইম ক্যান্ডিডেট। আর এখানে দেখুন নেম, নেম দিবেন, এখানে দেখবেন ডেট অফ বার্থ, তারপরে overall experience R national I D card, year of employ with the tenderer, employ এখানে যে কর্ম কত বছর কর্মরত, আর আছে প্রফেশনাল কোয়ালিফিকেশন, তার মানে শিক্ষাগত যোগ্যতাটা যেটা সেটি দিয়ে রাখবেন। প্রেজেন্ট এমপ্লয় বর্তমানে কর্মরত বা যেখানে ছিল, তারপর name of the procurement entry, এখানে ওয়ার্কিং আন্ডার মানে কার অধীনে আপনার কর্মরত ছিল, এখানে অ্যাড্রেস অফ প্রকিউরমেন্ট এন্ট্রি তার ঠিকানা, এখানে প্রেজেন্ট জব টাইটেল, এখানে যে টাইটেল জব মানে বর্তমান তার পদবি যা ছিল, years of present procurement entry এখানে কত বছর কর্মরত ছিল, এখানে টেলিফোন নাম্বার, ফ্যাক্স নাম্বার যদি থাকে, ইমেল অ্যাড্রেস এবং কন্ট্রাক্ট নাম্বার, এই কন্ট্রাক্ট এখানে ম্যানেজার বা পার্সোনাল অফিসের কিনা, সিমিলার এক্সপিরিয়েন্স বা এই জাতীয় কোনো এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেই তথ্যটা দিবেন। এখানে আপনারা দেবেন সিরিয়াল নাম্বার, ফর্ম কত থেকে কত তারিখ, কোম্পানি বা প্রজেক্ট বা কি এই জায়গায় প্রজেক্টের নাম, তারপরে relative technical and manager experience, কত বছরের অভিজ্ঞতা আছে সেটি। তো এইভাবে আপনারা এই ঘরগুলো পূরণ করবেন। আর এছাড়াও আপনারা যদি সহজ পদ্ধতি দেন যে আপনারা যদি ইঞ্জিনিয়ারের তথ্যটা অ্যাটাচ করে দেন তাহলে এখানে আপনারা অ্যাটাচ অ্যাটাচ লিখতে পারেন অথবা ম্যাপিং লিখতে পারেন এবং একদম সহজ হিসাবে। এবং আবার যদি আপনারা যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্সের যেই সার্টিফিকেট সেগুলো যদি দেন তাহলে আপনারা এখানে সিরিয়াল নম্বর দিয়ে অ্যাটাচ অ্যাটাচ বা ম্যাপিং লিখে আপনারা সেভ দিতে পারেন। কারণ এটি হচ্ছে এটি এলটিএম টেন্ডার, এখানে এই এই অপশনগুলো পড়ার বা এরকম না, তারপরে আপনারা যতটুকু পারেন সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে অ্যাটাচ দিয়ে রেখেছি এবং এটার সাথে আপনার ডকুমেন্ট ম্যাপিং করে দিয়েছি। এই দুটো অপশনেই নতুন ছিল। আর এখানে যেটা দেখুন ম্যাপিং, ম্যাপিংয়ে যেখানে এখানে আপনারা এখানে এনআইডি এবং অথরাইজেশন লেটার এই অপশনটি বাতিল হয়েছে। অনেক ক্ষেত্রে অ্যাকনলেজমেন্ট, ট্যাক্সের অ্যাকনলেজমেন্ট স্লিপ চায় অথবা এই তথ্যগুলো এখানে এগুলো চায়। দেখুন এখানে trade licence, T I N, V A T R document of এখানে লিকুইড অ্যাসেট এটি দিবেন এবং সাথে যেই প্রতিষ্ঠানে আপনারা টেন্ডার দিয়েছেন সেই প্রতিষ্ঠানের যে লাইসেন্স আছে সেই লাইসেন্সের কপি, আর যদি অন্যান্য তথ্য চেয়ে থাকে তাহলে অথবা আপনারা যে আগের মতন এই যে এনআইডি বা অথরাইজেশন লেটার এটিও আপনারা আদার্সের মধ্যে দিয়ে দিতে পারেন। আর ইকুইপমেন্ট এবং কোম্পানি যে কর্মচারীর তালিকা সেটিও আপনারা আদার্সের মধ্যে দিয়ে দিতে পারেন। এই ছিল যে নতুন দুটি অপশন সেটি পূরণ করার বিষয়। ধন্যবাদ সবাইকে।